আর আসিয়া ডাক দে বলতেছে, আমি মুসার নবীর মালিকের জিকির করি। আল্লাহু আকবার বলেন। মুসার যে আল্লাহ, মুসা নবীর যে খোদা, সেই মালিকের পাগল হই আমি সেই মালিকের জিকির করি। এবার ফেরাউন ডাক দে বলতেছে, এ আসিয়া, আমি তো বড় খোদা, তুমি আবার কোন খোদার জিকির করো? জবান খুলে বলুন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এবার আসিয়া আর জিকির করতেছে, কেউ বাধা দিয়াও বাধা মানে না। ফেরাউন বাধা দিছে, বাধা শুনে না, কারণ ওই আসিয়া আমার মাওলার প্রেমের পাগল। এ পর্দা আড়ালের মা, মনকে একবার বুঝায়, ওরে মা, চিরকাল এই দুনিয়ার জমিনে থাকবা না। কত মানুষ অসুস্থ হয়ে আপনার আমার সামনে পড়ে কবরে চলে গেল, কত মানুষকে কাপনের প্যাকেট বানাইয়া কবরের ভিতরে রাখলাম। এ পর্দার আড়ালের মা, তার স্বামী কত বড় জালিম। এবার ওই ফেরাউন আসিয়াকে এবার হাত পা বেঁধে হাতের ভিতরে পেরেক মারতেছে। আসিয়া চোখের পানি ছেড়ে কান্না করতেছে আর বলতেছে, রে স্বামী, এই হাত দিয়ে কতদিন আপনাকে আমি তৈল মালিশ করে দিয়েছি, আমার দুঃখ নাই, আপনি আমার হাতের ভিতরে পেরেক মারতেছেন, আমার কোনো কষ্ট নাই, কিন্তু আমি আমার মাওলার মহাব্বতের জন্য আগাইয়া যাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
দস্তে বকশা জান বেজন বিলে মা আফরি বর দস্তে বর বাজুয়তু।
আল্লাহর মোহাব্বতের পাগলরা এমন পাগল, ডানে তাকায় আল্লাহ তাআলার নূর দেখতে পায়, বামে তাকায় আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরত দেখতে পায়। ও মুসলমান গো, কেমন আল্লাহর মোহাব্বতের পাগল, চোখের ভিতরে কষ্টের পানি, অন্তরের ভিতরে আনন্দ, ওই আল্লাহর মোহাব্বতে পাগল হইছে হযরত আসিয়া। এবার স্বামীকে ডাক দে বলতেছে, স্বামী, যতই কত কষ্ট দেন না কেন, আমি তো আপনার পাগল না, আমি আমার মালিকের পাগল। এই জবান দিয়ে আমি আমার মালিকের জিকির করি, আর আমার মাওলা আমাকে সুস্থ বানাইয়া দেয়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
तू दिल में तू आता है समझ में नहीं आता, तू दिल में तू आता है समझ में नहीं आता, बस जान लिया मैं तेरे पहचान यही है, बस जान लिया मैं तेरे पहचान यही है।
হযরতে আসিয়াকে যত কষ্ট দেয় সব কিছু বিলীন করিয়া, সব কষ্টকে ভুলিয়া একমাত্র আল্লাহর প্রেমের পাগল হইয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলার জিকির করতেছে। আমরা তো জিকির করতে পারি না, কি বলে? দুনিয়া অর্জন করতে করতে এমন অবস্থা হয়ে গিয়েছে, এবার যারা জিকিরের দাওয়াত দেয় এদের বিরোধিতায় পাগল হয়ে যায়। ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এবার আসিয়া জিকির বন্ধ করে নাই। অন্তরের ভিতরে কার মোহাব্বত বলেন? আমার আল্লাহর মোহাব্বত। মুসলমান রে, যার অন্তরে আল্লাহর মোহাব্বত থাকবে এ ব্যক্তিকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সম্মান দান করবেন। কেমন সম্মান? আসিয়া আসমানের দিকে তাকায়, আল্লাহর ফেরেশতাকে দেখতে পায়। আসিয়ার চোখের ভিতরে কেমন পাওয়ার মাওলায় দান করেছেন। ও ভাই, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যে সমস্ত বান্দা বান্দি ওয়াল্লাযীনা জাহাদু, মুজাহাদা করবে, চেষ্টা করবে, ফিনা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার রাস্তায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই বান্দার জন্য, বান্দির জন্য অনেকগুলি হেদায়েতের রাস্তা সহজ করে দিবেন, হেদায়েতের রাস্তা দান করবেন। জবান খুলে বলুন সুবহানাল্লাহ।
ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
ও মুমিন গো, দুনিয়ার মানুষ গালি দেয়, সহ্য কর রে ভাই, কারণ তুমি তো মুহসিন। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিন, মুহসিনের সাথে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আছে, তোমার সাথে মালিক উপস্থিত, মালিক আছে, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই। ওই আসিয়ার মতো পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কাল কিয়ামতের ময়দানে জান্নাত নিজেই চারজন মহিলাকে আহ্বান করতে থাকবে, ডাকতে থাকবে, আসো ও জান্নাতি মেহমানরা আসো, আমার ভিতরে প্রবেশ করো। জান্নাতরা জান্নাতি মেহমান চারজন মেহমানকে ডাকতে থাকবে, চারজন নারীকে ডাকতে থাকবে। এক নম্বর পয়গম্বর বলতেছেন, পয়গম্বরের বিবি আমাদের আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দ্বিতীয় নাম্বার হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তৃতীয় নাম্বার পয়গম্বরের আম্মা জান হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, চতুর্থ নাম্বার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই চারজন নারীকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জান্নাত বানাইছেন। এই জান্নাত চারজন নারীকে ডাকতে থাকবে জান্নাতের ময়দানে যাওয়ার জন্য। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমি মা বোনদেরকে বলবো, মা, মাইকের আওয়াজ কানের ভিতর যায় মা, আজকে আমি বলে যাই, কতদিন আর আপনার চেহারা মানুষকে দেখাইবেন? ও মা, কবিরা গুনাহ, কবিরা গুনাহ করিও না, ধৈর্য ধারণ করি আমার মাওলার নামের জিকির করিও। আমার মাওলা আপনার জন্য জান্নাত নামক নিয়ামত রিজার্ভ করে রেখে দিয়েছেন। এবার আসিয়া আল্লাহর প্রেমে পাগল হইয়া রাস্তার দিকে তাকায়া থাকে। আসিয়ার দুনিয়াতে কেউ নাই, আল্লাহর মহাব্বতের জন্য পাগল হইয়া থাকে। রাস্তা দিয়ে চলতেছে হযরতে পয়গম্বর মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। চোখের পানি নিয়ে হযরতে আসিয়া পয়গম্বরকে ডাক দিয়ে বলতেছে, ও পয়গম্বর, আমি যে মালিকের জিকির করি, আমার মাওলা কি আমার জিকিরের মাধ্যমে রাজি হয়ে যায়, খুশি হইয়া যায়?
লা ইলাহা ইল্লাল্লাহ, ডানে বামে ইল্লাল্লাহ, উপরে নিচে ইল্লাল্লাহ, হায়াতে মৌতে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলতেছে, ও পয়গম্বর, আমার মালিক আমার বিলীন করে দিতে চাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন আল্লাহর প্রেমের পাগল। ফেরাউন কষ্ট দেয়, চোখ দিয়া বেয়ে বেয়ে পানি পড়তেছে, বুকটা ভাসায়া দেয়, কারণ ইমানদারের দুনিয়াতে কেউ নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত আছে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কুদরত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে সান্ত্বনা দেন। মুসলমানরে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে, আমলে সালেহ করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আটটি জান্নাতের ভিতরে সবচাইতে দামি জান্নাত, সবচাইতে সুন্দর জান্নাত। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যেই জান্নাতটা আরশে আজিমের নিচে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা রাখছেন ইমানদারের জন্য, আমার মাওলা ওই জান্নাতটা দান করবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, হাজার হাজার মানুষকে ডাকিয়া এবার ফেরাউন আসিয়াকে ফাঁসি কাষ্ঠে ঝুলাবে। চোখের পানি ছেড়ে কান্না করে, অন্তরের ভিতরে কত বড় দুঃখ। ওই মালিকের জিকিরের জন্য তার জীবনটা বিলীন হইয়া যায়, কিন্তু বড় আনন্দ। ও মুসলমান রে, কেমন আল্লাহর প্রেমের পাগল। আসিয়া আসমানের দিকে তাকায় আর মুস্কি মুস্কি হাসি দেয়।
আর জবান দিয়ে আল্লাহ তাআলার নামের জিকির করতেছে। এবার ফেরাউন ডাক দিয়ে বলতেছে, আসিয়া, মরণের কথা স্মরণ হলে কারো মুখের ভিতরে হাসি আসে না, তোমার মুখের ভিতরে কেন হাসি দেখা যায়? আল্লাহর মুহাব্বতের বান্দি হযরতে আসিয়া ডাক দিয়ে বলতেছে, এটা তো মরণ না, এটা তো মরণ না, আমি মাওলাই কারিমের দিদার, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে মোলাকাত করব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানদের জন্য মরণ তো মরণ না, কি বলেন? এটা তো হাদিয়া। কারণ ইমানদাররা যখন দুনিয়া থেকে বিদায় নেয়, হাদিস শরীফে আসছে, সে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন মরণটা তাকে হাদিয়া দান করছেন, এটা উপহার জান্নাতে যাওয়ার জন্য, এটাই তার রাস্তা, এটাই তার দরজা। পয়গম্বর আরবি বলতেছেন, ওয়ালবিসুহু মিনাল জান্নাহ আফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ ফাআফরিশুহু মিনাল জান্নাহ। মানুষ মরণের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের পোশাক পরিধান করায় দিবে। মানুষ মরণের পরে আমার মাওলা জান্নাতের বিছানা দান করবেন। মানুষ মরণের পরে সান্দুরিয়া কবরস্থান পর্যন্ত জান্নাত থেকে আমার মাওলা জান্নাতের লাইন করে দিবেন। কিয়ামত পর্যন্ত আপনার কবরের ভিতরে আমার মাওলা জান্নাতের নিয়ামত দান করবেন। এ মুমিনের দল, কোরআনের কথা বলতেছি, রাগ করিও না রে মুসলমান। কত মানুষকে দেখলাম আল্লাহর প্রেমের পাগল হইয়া রাতকে রাত মনে করে না, দিনকে দিন মনে করে না। মাথায় টুপি রাখার কারণে কত মানুষ গালি দেয়, টুপিটা কোনোদিন নামায় নাই। রাত্রবেলা ঠান্ডা পানি দিয়ে অজু বানাইয়া চোখের পানি ছেড়ে কান্না করে আল্লাহ পাক রব্বুল আলামিনের মারিফত পাওয়ার জন্য। কত মানুষ কান্না করে আর আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির করে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কে পাঠাইল এ দুনিয়ায় তোমারে, কে পাঠাইল এ দুনিয়ায় তোমারে, তোমার জন্যে কান্দেন নবী রওজাতে, তোমার জন্যে কান্দেন নবী রওজাতে, কি উপায় হবে আমার মরণে, কি উপায় হবে আমার কবরে, জীবনে না করিলাম বন্দাগি, করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। এ মুমিন মুসলমানের দল, সারা জীবন শুনলাম শুধু জাহান্নাম জাহান্নাম জাহান্নাম। জাহান্নাম কেমন কঠিন, জাহান্নামের আযাব বড় কঠিন। ও মুসলমান ভাই গো, 500 বছরের রাস্তা দূরে জাহান্নাম থাকবে, সেখান থেকে যদি তাপ দেয় জাহান্নামী মানুষের কলিজা পর্যন্ত পুড়ে ছারখার হয়ে যাবে। যুবক রে, পায়ে হাত দিয়া বলবো রে, কতদিন থাকবা? চোখের সামনে কত মানুষকে দেখলাম অন্ধকার কবরে চলে গেল। আপনিও থাকবেন না, আমিও থাকবো না। মনকে একবার বুঝাও রে ভাই। কত মানুষকে দেখলাম রাস্তার পথে মারা যায়। ওই টাঙ্গাইল আত্মায় একদিন মাহফিলে গেলাম। আমি যেই মাহফিলে রওনা করেছি, যেই গাড়িতে উঠেছি, আমার গাড়ির সামনে একটা গাড়ি ছিল, গাড়ি গাড়িতে টক্কর লাগিয়ে অ্যাক্সিডেন্ট হইয়া একজন মানুষ সেখানেই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। রমজান মাস। ও মুসলমান রে, সাদা রাস্তা কালো রাস্তা রক্তের কারণে লাল হইয়া গিয়েছে রে মুসলমান। কত দুর্ঘটনায় মানুষ মরণ হয়। যদি কোনো বান্দা আল্লাহর প্রেমের পাগল হইয়া, এ যুবক রে, তুমি তো নামাজি হইতে পারতেছ না, মনকে বুঝাইতে পারো না, তুমি যদি একবার আল্লাহর মোহাব্বতের পাগল হইয়া এই কোবালটা আল্লাহর কুদরতি পায়ে লাগাইয়া দাও, সেজদা দিয়া দাও, এই সেজদা কত দামি, কত দামি। আমার মাওলাই কারিম এই সেজদা কবুল না কইয়া পারেন না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মনের ইচ্ছা কোন ইচ্ছা পূরণ হয় নাই, সব ইচ্ছা তো পূরণ হয়েছে। মরণ কি একদিন হবে না? কথা বলেন, হবে কি না? কি নিয়ে কবরে যাব? মরণের চিন্তা আছে? ও মুসলমান ভাই, কত মানুষকে গালি দেই, মানুষটার কাছ থেকে মাফ নিতে পারলাম না। আহারে মুসলমান, সব কিছুর গ্যারান্টি দুনিয়ার মানুষ দেয়, মরণের তো কোনো গ্যারান্টি নাই। এ ভাইরে, ভালো কেমনকে বুঝাইও, আল্লাহর পয়গম্বররাও দুনিয়ার জমিনে থাকে নাই, তারা যেহেতু থাকতে পারে নাই, আমরাও কিন্তু থাকবো না, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব। আসিয়ার মতো আল্লাহ পাকের রব্বুল আলামিনের পাগল হন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নামের জিকির করেন। এবার আসিয়াকে ফাঁসি কাস্টে ঝুলাইতেছে, তবুও আসিয়া মুচকি হাসি দেয় আর আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করতেছে। এবার আসমানের দিকে তাকাইয়া আসিয়া মুসকি মুসকি হাসে। এবার ফেরাউন পাগল হইয়া যায়, বিবি তুমি কেন হাসতেছো? তখন এখন তো তোমার কান্নার সময়, কষ্টের সময়। বলতেছে, হাসবো না কেন? আমি আসমানে তাকায় দেখতেছি স্বামী গো, তোমার তো চক্ষু নাই। ইমানদারের চক্ষুর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি পাওয়ার দান করে। যদিও মানুষ এই জমিনে আসমানের দিকে তাকাইয়া সাত আসমান পর্যন্ত কি আছে সব কিছুই দেখে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কোন মানুষ কি গুনাহ করতেন তবুও সে দেখতে পারতেন, কেমন চোখের ভিতরে পাওয়ার। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন পাগল ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিক ছিলেন কেমন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম চক্ষু বন্ধ করিয়া হাজার হাজার মাইল দূরেও দেখতে পারতেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম কিন্তু কান্না করতে করতে, জিকির করতে করতে জিহ্বাটা তাজা রাখছেন, কান্না করতে করতে চক্ষুটা অন্ধ বানাইছেন। আল্লাহর মুহাব্বতের কান্না করতে করতে চক্ষুটা অন্ধ বানাইছেন। হাতের মুঠার ভিতরে জান্নাতের সার্টিফিকেট। মুসলমান তবুও কান্না বন্ধ করেন নাই। দুনিয়া কি আদালত মে তেরে নাম রহেগা, ফারুক তেরে নাম সে ইসলাম রহেগা, ফারুক তেরে লকব সে ইসলাম রহেগা। এবার আসিয়া স্বামীকে ডাক দে বলতেছে, স্বামীকে ফেরাউন সবচাইতে বড় জালেম। আজকে যারা এই ফেরাউনের আদর্শ, ফেরাউনের নিয়ম নীতি কায়েম করার জন্য, বাস্তবায়ন করার জন্য এই জমিনে যারা ঝাঁপিয়ে পড়বে, আমরা মুসলমানের সন্তান মুসলমান কোরআনের সৈনিক হয়ে কোরআনের প্রতিষ্ঠা কায়েম করার জন্য, কোরআনের আইন শাসন কায়েম করার জন্য আমরা মুজাহিদের মতো, খাব্বাব বিন ওয়ালিদের মতো, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এক সাগর রক্তের বিনিময় হলেও বাংলার জমিনকে কোরআনের জমিন বানাবো। জবান খুলে বলুন ঠিক কিনা মুসলমান? লিল্লাহে তাকবীর।
এই আপনাদের পাওয়ার ইমানের, হ্যাঁ? এমন আওয়াজ দিবেন, বাংলার জমিন থর থর করে কাঁপবে। আমাদের আওয়াজ শুনে বাংলার জমিন থেকে যেই সমস্ত বেঈমান পালিয়ে গেছে, এখনো যারা বেঈমান আছে, ইসলাম গ্রহণ করবে, গ্রহণ না করলে পালিয়ে যেতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুগণ আমার, এবার আসিয়া কান্দে। কেমন আল্লাহর প্রেমের পাগল, ফাঁসির মঞ্চে গিয়াও আল্লাহ তাআলাকে ভুলে নাই, আর আমরা ধমক দিয়েও আল্লাহ তাবারাকা ওয়া তাআলাকে ভুলে যাই। দুনিয়ার আযাব গজব দেখিয়া জিকির বন্ধ করে দেই, মসজিদের রাস্তা বন্ধ করে দেই। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এবার আসিয়া ডাক দে বলতেছে, এ স্বামী গো, তোমার তো চক্ষু নাই, আমার চক্ষু দিয়ে আমি দেখতে পারতেছি। হাজার লক্ষ লক্ষ আল্লাহর রহমতি বরকতি ফেরেশতারা ওই আসমানে দাঁড়ায়া আমাকে আহ্বান করতেছে, আসিয়া আয়, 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 তোর চক্ষু দিয়া জান্নাত দেখ। যেই জান্নাতটা আল্লাহর ফেরেশতা দেখাইতেছে, আসিয়া জান্নাত দেখতেছে আর ফেরেশতাদেরকে দেখতেছে, আর চোখের পানি ছেড়ে কান্না করে, মুচকি মুচকি হাসি দেয়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
हर रंग में तू, हर बू में तू, हर जा में तू हर दम, हर रंग में तू, हर बू में तू, हर जा में तू हर दम, देखता हूँ जिधर चाहता हूँ आपकी रहम करम, देखता हूँ जिधर चाहता हूँ आपकी रहम करम।
ভাইরা আমার, বন্ধুগণ আমার।